নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনায় ফাঁসির দণ্ড পাওয়া ছাব্বিশ জনের পেপার বুক অগ্রাধিকার ভিত্তিতে তৈরির নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। সকালে প্রধান বিচারপতি তার দফতরে প্রয়োজনীয় নথিতে সই করার পর অতিরিক্ত রেজিস্ট্রার সাব্বির ফয়েজকে এই নির্দেশ দিয়েছেন। পরে সাব্বির ফয়েজ চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন যে এখন অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত এই পেপার বুক প্রস্তুত করা হবে। এরপর শুনানির জন্য আদালতে দাখিল দাখিল করা হবে। গত ষোলো জানুয়ারি নারায়ণগঞ্জের সাত খুনের মামলায় ছাব্বিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায়ে বলা হয়, অপরাধীরা সবাই মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন।
সাত খুনের মামলায় আমাদের তো ওই যে পেপার বুক তৈরি, ডেথ রেফারেন্স মামলাগুলো প্রথম পেপার বুক তৈরি হয়। এই পেপার বুকটা অগ্রাধিকার ভিত্তিতে প্রস্তুতের জন্য মাননীয় প্রধান বিচারপতির কাছে অনুমোদন পাওয়া গেছে। এখন এই অগ্রাধিকার ভিত্তিতে পেপার বুক তৈরি হলে তারপরে ওইটা শুনানির জন্য দেওয়া হবে।